অনেকদিন পর লাইভে এলাম। তো বন্ধুরা কেমন আছে কমেন্টে জানাবে। তো লাইভে এলাম কারণটা হচ্ছে অনেকদিন ভিডিও ছাড়তে পারি নাই, তো বেশিরভাগ শর্ট ভিডিও ছাড়ি। তো বন্ধুরা শর্ট ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট কম করছো। তো লাইক কমেন্ট যত করবে তত তো ভাইয়ের উৎসাহ বাড়বে, ভিডিও করতে আরও মনোযোগ বাড়বে। তো বন্ধুরা কেমন আছো কমেন্টে জানাবে। আমি আজকে লাইভে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে, দেখি কে আসো আমার সাথে কথা বলতে। প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো আর। তো বড় ভিডিও এখন ছাড়তে পারছি না, একটা অসুবিধার মধ্যে রয়েছি। তো ঠিক সময় হলেই ছাড়বো। তো তোমরা শর্ট ভিডিও দেখতে থাকো। জানি না আজকে নতুন কোনো বন্ধু সঙ্গী পাবো নাকি লাইভে আড্ডাতে। আজকে কি কোনো বন্ধু কথা বলবে না আমার সাথে? ভাইটাকে কোনো দিদি কি কথা বলবে না?
তোমরা বেশি বেশি করে ভিডিও লাইক করো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। কিছু বলো, কমেন্ট তো করো বন্ধুরা, শুধু দেখে চলে যাচ্ছ সেটা কি করে হয়? এখন বাজে তোমার 8:30, 8:14। তোমাদের সাথে তো কথা বলতে এলাম, তো তোমরা যদি না কথা বলো, না কমেন্ট করো, কিভাবে কথা বলি? তো ভিডিও করতে করতে ভাবছি কখনো কখনো বোরিং হয়ে যাচ্ছে, ভিডিওতে ভিউজ আসছে না, কখনো কখনো আসছে, এরকমভাবেই এগিয়ে যাচ্ছি একটা চেষ্টা রেখে, জানি না কী হবে।
লং ভিডিও ছাড়তে পারছি না, যে সময় দিতে পারছি না একদম। না বন্ধুরা, আজকে কিছু বলতে চাই না। তো যারা নতুন নতুন অ্যাকাউন্ট করেছো, ভিডিও করছো, তো তাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি সবাইকে সাবস্ক্রাইব করব, আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো। তো রাত্রেবেলা তো বুঝতেই পারছো, একটু লাইটের আলোয় আছি, অন্ধকার হচ্ছে। যদি বন্ধু হতে চাও তো আমার সাথে লাইভে জয়েন্ট করো, একটা করে কমেন্ট করে যাও। যারা যারা লাইভে আসছো প্লিজ দেখে যাচ্ছ, একটু করে লাইক করে যাবে, কমেন্ট না করলেও কমসে কম দেখে চলে যাবেন, একটা করে লাইক করে দেবেন।
তো চলো বন্ধুরা, এখানেই আমার লাইভটা শেষ করছি। তো বন্ধুরা ভালো থেকো, আবার অন্য একদিন লাইভে আসবো আড্ডা দিতে তোমাদের সাথে।